তাই পাঙ্গাস মাছের তেল দেখুন কত সুন্দরভাবে উঠে এসছে। আর আজকে রেসিপি দেখাবো দেখাবো না করে তারপরে সে দেখিয়ে ফেললাম। আর এই পাঙ্গাস মাছ দিয়ে আজকে রান্না করবো মূলা। মূলা দিয়ে পাঙ্গা পাঙ্গাস মাছটা রান্না করলে আর মজা লাগে। আর শীতের সময় যে কোনো সবজি দিয়ে রান্না করলে খুবই মজা লাগবে। তা প্রথমে এই পাঙ্গাস মাছটা সুন্দর করে ধুয়ে তারপর আপনার হলুদ মরিচ হলুদ মরিচ লবণ দিয়ে মেখে তারপর ভেজে নিলাম। তা ভাজা শেষ, এখন এই তেল দিয়ে এটাকে রান্না করবো, শুধু পাঙ্গাস মাছের তেল দিয়ে। এখন নামিয়ে রাখছি। আর এই যে পেটিগুলো দেখেন না, এই পেটিগুলোর মধ্যে অনেক তেল থাকে। আমাদের বাসায় আবার পাঙ্গাস মাছটা কড়া করে একেবারে ভেজে নিলে সেটা সুন্দর মতন খাবে। আর এমনিতে রান্না করলে খেতে চায় না, তা আজকে একটু অন্য পদ্ধতি করে একটু রান্না করবো। আর কি সামাজিক পদ্ধতি যেরকম আমরা যেরকম রান্না করি সেরকমই, অন্য কিছুই না, শুধু মূলাটা এই একটু পার্থক্য আর কিছু না। তা এগুলো সব উঠিয়ে ফেললাম। আর দেখুন কতগুলো তেল, কতগুলো তেল বেরিয়েছে, এই দিয়ে রান্না করা যাবে সুন্দর মতো। তো এখানে নিয়ে নিচ্ছি আর কি আপনার আদা, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন একসাথে ব্লেন্ড করে নিয়ে এসতেছি। তো এখন সব ব্লেন্ড করা মশলাগুলো দিয়ে দিচ্ছি। চুলাটা কিন্তু এখন অলরেডি আমার অফ। আর দেখুন যে তেলটা গরম হয়েছিল, এখন চুলাটা জ্বালিয়ে দিচ্ছি। এখন এদিক দিয়ে মশলাটা তেলের মধ্যে একটু কষিয়ে নিচ্ছি। খুব সুন্দর করে এটা আমি কিন্তু আলাদা এক্সট্রা কোনো তেল দিইনি, যে পাঙ্গাস মাছের যে তেলগুলো বেরিয়েছে সেগুলো দিয়ে রান্না করবো। তো দিয়ে দিচ্ছি মরিচ, মরিচের ঝালটা একটু বেশি করে দিলাম। দিয়ে দেবো হলুদের গুঁড়া এক চা চামচ, দিয়ে দেবো ধনিয়া জিরার গুঁড়া এক টেবিল চামচ, দিয়ে দিচ্ছি লবণ। এখন খুব সুন্দর করে মশলাটা ভুনে নিব। এই ভুনে নেওয়ার মধ্যে মশলাটার একটা আলাদা একটা ফ্লেভার আসবে। আর এভাবে কষিয়ে নিলে মশলাটা রান্না করতে খুবই আর খুবই টেস্ট আর খেতেও মজা লাগে, রান্না করতে ভালো লাগে। আমি আজকে যেটার মধ্যে দিয়ে ভাজাভাজি করে সেই কড়াইটা নিয়ে নিয়ে নিয়েছি বন্ধুরা, আপনারা মনে কিছু করবেন না, এটার মধ্যে সব তৈলাক্ত জিনিস ভাজি। তা এখন দিয়ে দিচ্ছি একটু পানি। পানিটা দিয়ে আর একটু কষিয়ে নেব। শীতের সময় সব কিছু মিলে যদি রান্না করেন মাছ, তাহলে অনেক টেস্ট লাগে, এটা আপনারা সবাই জানেন। শীতের সময় যে কোনো সবজি দিয়ে রান্না করবেন, মাছটা খুবই ভালো লাগবে খেতে। আজকে মূলা আর শালগম দুটো দিয়ে আজকে আমি আর একটু চেয়েছিলাম একটু ফুলকপি দিব, সিম দিব, তা আজকে আবার একটু মূলা আর শালগম দিয়ে রান্না করতেছি। তো মূলা আর শালগম দিয়ে রান্না করলাম, খুবই টেস্ট আসে। আর মূলার তরকারিটা আমরা খুবই কম খাই, শালগমের তরকারি আর মূলার তরকারি। তাই চিন্তা করলাম আজকে মাছ দিয়ে রান্না করে দেখি কেমন লাগে। এটা অবশ্যই ভালো লাগবে। আর খেয়েছি তো ভালো লেগেছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। একটু ঢেকে দিচ্ছি। সবজিটা খুব ভালো করে কষিয়ে নিলাম। তো এখন আমার কষানো পালা শেষ বন্ধুরা। এখন পানি দিয়ে দিব, সাথে মাছটাও দিয়ে দিব। যে পানি দিয়েছি আর অলরেডি আপনার মূলা আর শালগম এগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দেব মাছ। মাছটা অনেকে পানি এটা যখন এই গ্রেভিটা যখন উতলে যায় তখন দেয়, আমি আগে থেকে দিয়ে নিই। সব মাছ দিয়ে দিলাম, আর একটু সামান্য পানি দিব।
আর একটা সিদ্ধ করা জলপাই এটা দিয়ে দেবো। কিসের জন্য জানেন? একটু টক টক লাগবে, খেতে কিন্তু মজা লাগবে তাই। আর আমি এটা আগে থেকে সিদ্ধ করে রেখেছি, আর এখন আমি এটাকে দিয়ে দিব। চতুর্দিকে একটু একটু করে দিয়ে দিব, বেশি দিব না, বেশি দিলে একেবারে টক হয়ে যাবে, তখন আবার খেতে বা অতটা ভালো লাগবে না। টক জিনিসটা ভালোই লাগে, তারপরও মাছের মধ্যে এত টকটা বেশি ভালো লাগবে না। এটা আর কি লাগবে একেবারে টমাটো, যে কাঁচা টমাটো যেরকম আমরা খাই সেরকম করে একটু টক লাগবে। তো এখানে আপনারা দিতে পারেন, দু তিনটাও দিতে পারেন, তা আমি এখানে শুধু একটা দিয়েছি। এখন ঢেকে দিচ্ছি। তার তরকারিটা হয়ে আসছে বন্ধুরা। আর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতাগুলো একটু বড় বড় কেটে নিয়েছি, আর এমনিতে গলে যাবে। আজকাল ধনে পাতা না দিলে এতটা স্বাদ লাগে না, ধনে পাতা দিলে একটু মজা লাগে বেশি। এখন দিয়ে দেবো একটু ভাজা গুঁড়ো মশলা, জিরা ভাজাটা আর ধনে ভাজাটা এটা দিয়ে দিবেন, একটু ভালো লাগবে আর একটু। আর আমার তরকারিটা অলরেডি একেবারে রেডি হয়ে গেছে বন্ধুরা। এখন সুন্দর করে এটাকে রান্না করে নিলাম, আর লবণটাও সুন্দরভাবে হয়ে গেছে। আর একটু টক টক ভাব লাগ, একটু টক টক লাগছে আর কি, হালকা মজা লাগে আর কি খেতে। তা এখন আমি এটাকে একটু ঢেকে রেখে দিচ্ছি, একটু ধনে পাতার ফ্লেভার আর আপনার জিরা ধনিয়ার এগুলোর ঘ্রাণটা একটু থাকবে এর জন্য। আর চুলাটা অফ করে দিচ্ছি।
বন্ধুরা, তরকারিটা বেশ সুন্দর লোভনীয় লাগছে আর দেখতে খুবই সুন্দর। আর এরকম করে যদি আপনারা রান্না করে খান সবাই প্রশংসা করবে। তার আজকের মতো বিদায় নিচ্ছি। মূলার ঝোল তরকারি আর কি মাছের, আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। তার আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।